নিজের ইনকামের টাকা দিয়ে কিছু কিনতে পারা কতটা যে শান্তির আসলে সেটা কিন্তু কাউকে ভাষায় বোঝানো যাবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আলহামদুলিল্লাহ নিজের ইনকামের টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো কিনেছি। তো দেখো ড্রেসগুলো মাত্রই আসলো, এর জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে একটা মেয়ে হয়ে নিজের ইনকামের টাকা দিয়ে কিছু কিনতে পারা আমার কাছে কিন্তু ভালো লাগছে যে নিজের ইনকামের টাকা দিয়ে কিনেছি। তো প্রথমে আমি এই তিনটা ড্রেস তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা কিন্তু টু পিসের ড্রেসগুলো কিন্তু অনলাইনে দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, এর জন্যই অর্ডারটা দিয়ে ফেললাম। আর এই যে ইয়েলো কালার ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে। ড্রেসটা এখন লাইটিংয়ের জন্য তেমন একটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর শুরুতেই যে কথাটা বললাম যে ইনকামের কথাটা, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ঘরে বসে যে যার অবস্থান থেকে যার যে যোগ্যতাটা আছে, আমার মনে হয় ঘরে না বসে থেকে সেই যোগ্যতাটা কাজে লাগানো উচিত। প্রত্যেকটা মেয়ের কথাই আমি বলছি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিন্তু আত্মনির্ভরশীল হওয়াটা খুবই দরকার। আর আলহামদুলিল্লাহ আমার কিন্তু একটা কেকের পেজ আছে, কেক হাউস। তো তোমরা চাইলে কিন্তু আমার কেক হাউসে ঘুরে দেখে আসতে পারো। তো আমার সেই কেকের ইনকামের টাকা দিয়েই কিন্তু এই ড্রেসগুলো আমি কিনেছি। তো দেখো আরেকটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আমি নিজেও কিন্তু প্রথমে খুলিনি, তো তোমাদের সাথে আমিও দেখছি ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, অফ হোয়াইট কালার আর ব্ল্যাকের ভিতর খুবই সুন্দর ড্রেসটা। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে যে কথাগুলো বললাম, অনেকেই কিন্তু আবার নেগেটিভভাবেও নেবে, অনেকে পজিটিভভাবেও নেবে। তো নেগেটিভ নেওয়ার কিন্তু কিছুই নেই। আর আমার কেক হাউসের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেক হাউসে কিন্তু তোমরা ঘুরে আসতে পারো। আর হোমমেড খাবারের কিন্তু কোনোই জুড়ি হয় না। আর আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবই রিপিটেড কাস্টমার। আর এটা ছিল একদম অথেন্টিক রেড ভেলভেট কেক, যে একবার খেয়েছে বারবার কিন্তু সে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাও কিন্তু রিপিটেড কাস্টমারের কেকই। তো আমার আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।